হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, ক্লাস 7 থেকে যারা ক্লাস 8-এ উঠলে তাদের জন্য এই বইটি একদমই নতুন। এই বইয়ের ফার্স্ট আমরা সিলেবাসটা দেখে নেব। তোমাদের ফার্স্ট সামেটিভের সিলেবাসে Revision Lesson তো আছেই, আর মেনলি lesson 1, 2, 3, 4। Lesson 1-এ the wind cap, lesson 2 clouds, lesson 3 an April day, lesson 4 the great escape. এই চারটে lesson কিন্তু রয়েছে। তোমাদের ফার্স্ট সামেটিভ শুরুর অনেক আগেই আমরা এই চারটে lesson কমপ্লিট করে নেব। কারণ কি, ফার্স্ট সামেটিভ যখন মানে তোমাদের প্রশ্নবিচিত্রা যখন বেরোবে আমরা কিন্তু সাথে সাথেই ক্লাসগুলি স্টার্ট করে দেবো। ওকে, তার আগে এই লেসনগুলো আমাদের বুঝে নিতে হবে, এই জন্যই আজকের ক্লাসটি। ফার্স্ট আজকে আমরা রিভিশন লেসনটা দেখব, কারণ Revision Lesson থেকে তোমাদের কিন্তু অনেক কোশ্চেন এক্সামে এসে থাকে। আর একটা কথা বলি যে তোমাদের পেড ক্লাস স্টার্ট হয়েছে, মানে পেড ক্লাসের মধ্যে তোমরা physical science, life science, history, জিওগ্রাফির class পাবে। কেউ যদি ইন্টারেস্টেড হও কমিউনিটিতে দেখবে পোস্ট করা আছে, অথচ আবার আমি এখানেও একটা স্ক্রিনশট দিয়ে দেবো, তোমরা যদি ইন্টারেস্টেড থাকো স্যারের সঙ্গে যোগাযোগ করে নেবে। ওকে, তাহলে ফার্স্ট রিভিশন লেসনটা আজকে আমরা স্টার্ট করি। তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। দেখো, activity 1-এর রয়েছে underline the participle adjective in the following sentences. First তোমাদের জানতে হবে যে পার্টিসিপল অ্যাডজেক্টিভ কি। পার্টিসিপল অ্যাডজেক্টিভেরই একটি মানে মানে প্রকার।
Adjective.
ওকে, তো ফার্স্ট মাথায় রাখতে হবে যে এই পার্টিসিপল অ্যাডজেক্টিভ মানে চেনার উপায় হচ্ছে শেষে দেখবে আইএনজি থাকবে, ইডি থাকবে, ইএন থাকবে, এমনি শেষ হওয়া যে একটা ক্রিয়া বোঝাবে সেটাই হচ্ছে পার্টিসিপল অ্যাডজেক্টিভ। ওকে, বোঝা গেল? তাহলে আমি কি বললাম, আইএনজি, ইডি, ইএন এ শেষে হওয়া মানে শেষ হওয়া একটি ক্রিয়া। The painted house looks beautiful. তাহলে এখানে পার্টিসিপল অ্যাডজেক্টিভ কোনটি? পেন্টেড, আগেই বললাম, আইএনজি, ইডি, ইএন মাথায় রাখবে, তাহলে খুব সহজেই চেনা গেল ED. Next, a barking dog seldom bites, ING রয়েছে, তাহলে এটা কি হবে? Barking. They submitted a written answer, দেখো ইএনও রয়েছে, তাহলে এটা হবে রিটেন। ডিতে the tattered shirt was lying on the mud, এক্ষেত্রে আনসারটা হবে টটার্ড। যেহেতু এই তিনটেই চেনার উপায় বললাম, খুব সহজেই তোমরা কিন্তু চিনতে পারবে, তাই না? The cracking sound of the door awakened the baby, এখানে আনসারটা হবে ক্র্যাকিং, দেখো আইএনজি যোগ রয়েছে। ওকে, নেক্সট activity 2-তে চলে আসি। Fill in the blanks with suitable articles or preposition. আমরা জানি আর্টিকেল আছে তিনটে, এ অ্যান্ড the, R preposition অনেকগুলোই রয়েছে। আর্টিকেল আর প্রিপোজিশন দিয়ে এই মানে ফিলটা মানে এই সেন্টেন্সগুলো কিন্তু ফিল করতে হবে।
First, once dash poor weaver lived, once a poor weaver lived, কি হবে? In a village. He was well known as artist রয়েছে, এ সাউন্ড, তাহলে এটা ভাওয়েল, এটা ভাওয়েলের আগে আমরা জানি অ্যান হয়, অ্যান বসালাম। His beautiful designs dash cloth on cloth were much appreciated. The weaver earned his livelihood, কি হবে? লাইভলিহুডে হবে by working hard all day. Activity 3-তে চলে আসি। Identify the adverbs in each set, put a tick mark on the adverb. আগেই বললাম এটাতে যেমন পার্টিসিপল অ্যাডজেক্টিভে যেমন বললাম যে আইএনজি, ইডি, ইএন এরকম থাকবে, অ্যাডভার্বেও সেক্ষেত্রে কিন্তু এলওয়াই এইসব দিয়ে ম্যাক্সিমাম এলওয়াই দিয়ে কিন্তু অ্যাডভার্বগুলো হয়। তাহলে সুইটলি, স্লোলি, কোয়াইটলি পেলাম, আর টুমোরো, আর এদিকে হবে here. Activity 3 বিতে classify the underline adverbs according to their function in the chart given below. দেখো এখানে সব অ্যাডভার্বের ভাগ রয়েছে, adverb of manner, adverb of time, adverb of place, adverb of frequency. আর এখানে সেন্টেন্স দিয়েছে কোনটা কি সেটা তোমাকে বসাতে হবে, যে আর্লি, অফেন, সুইটলি, এভরিহোয়ার, এটা কি মানে কোথায় বসবে। আর article, adverb of manner, adverb of time, adverb of place আর না অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি। ফার্স্ট সেন্টেন্সটা দেখে নিই। It is a good habit to rise early. Next, he often comes to our house. The nightingale sings sweetly. My pet dog follows me everywhere. তাহলে আর্লি আগে বোঝাচ্ছে, তাহলে আর্লিটা হবে টাইমের মধ্যে। নেক্সট কি আছে দেখে নিই। অফেন মানে প্রায়, ফ্রিকোয়েন্সি। তারপর একটা সুইটলি কেমনভাবে, মিষ্টিভাবে, ম্যানার। এভরিহোয়ার আছে, এটা হবে প্লেসের মধ্যে, কোথায়, প্রত্যেক জায়গায়, এভরি হোয়ার। ওকে, activity 4-এ চলে আসি। Choose the correct alternatives from the verb given in brackets and fill in the blanks. Verbs মানে ক্রিয়া জানো, দেখো এখানে রয়েছে অনেকগুলো ভার্ব দেওয়া রয়েছে, সেখান থেকে তোমাদেরকে এটাকে ফিল করতে হবে। I dash a book now, এখন পড়ছে, তাহলে কি হবে? আইয়ের পরে প্রেজেন্ট কন্টিনিউয়াসে কি হয়? আইয়ের পরে অ্যাম হয়, তাহলে I am, আর ভার্বের সাথে সবসময় আইএনজি যোগ করা হয়, তাহলে I am reading a book now, I am reading হবে। Next, Tintin dash home just now, এখনই ফিরলো মানে এখনই আসলো, তাহলে সেক্ষেত্রে আনসারটা হবে টিনটিন হ্যাজ রিটার্নড, সবে মাত্র ফিরেছে। When we reach the hall the film dash start, started, had started. মানে কি বলতে চাইছে যে যখন আমরা প্রেক্ষাগৃহে পৌঁছালাম বা সিনেমা হলে পৌঁছালাম তখন সিনেমাটা শুরু হয়ে গিয়েছিল। তাহলে আনসারটা কি হবে? হ্যাড স্টার্টেড, এখানে লিখে নেবে had started. D, the young man boarded the bus while it is moving, was moving, had moved. কি বলতে চাইছে যে যুবকটি বাসটিতে চলন্ত অবস্থায় উঠেছিল, it was moving. Next, the Shatabdi Express dash Puri at the scheduled time yet it failed to reach Howrah on time. কি হবে? হ্যাজ লেফট, হ্যাড লেফট নাকি is living? আনসারটা হয়ে যাবে হ্যাড লেফট। activity 5-এ বলছে write the positive, comparative and superlative from the adjective and fill in the chart given below. First রয়েছে পজিটিভ, তাহলে লার্জ কম্পারেটিভের ক্ষেত্রে সবসময় ম্যাক্সিমাম ক্ষেত্রে ইয়ার দিয়ে যোগ হয়, আর সুপারলেটিভের ক্ষেত্রে ইএসটি মানে এস ইএসটি, তাহলে লার্জ, লার্জার, লার্জেস্ট। নেক্সট পজিটিভে বিউটিফুল, মোর বিউটিফুল, আর কি হবে মোস্ট বিউটিফুল, মোস্ট বিউটিফুল। সবগুলো খাতায় কিন্তু নোট ডাউন করো, তোমাদের কিন্তু সলভিং ক্লাস যখন স্টার্ট হবে খুব সুবিধা হবে। তাহলে বেস্ট, এখানে হবে গুড, এগুলোই দেয় এক্সামে, গুড, বেটার, বেস্ট। নেক্সট চলে আসি activity 5Bতে। Fill in the blanks with the given adjectives in their proper degrees. No other mountain peak is so high as Everest. কি বলছে যে কোনো পাহাড়ের অন্য কোনো পাহাড়ের চূড়া এভারেস্টের মতো উঁচু নয়। তাহলে কি হবে? পিক is high, high হবে। Darjeeling is cool than Lava. Darjeeling লাভার তুলনায় কি ঠান্ডা, তাহলে কুল লাভার তুলনায় ঠান্ডা, তাহলে এটা হবে কুলার, এখানে লিখলাম। Rashmi is the tall girl in the class. তাহলে রশ্মি is the সবার থেকে মানে ক্লাসের মধ্যে টল, তাহলে tallest.
Very few Indian cities are as dash big as Kolkata. কি বলছে যে ভারতের খুব কম শহর কলকাতার মতো বড়। কারোর সাথে তুলনা করছে না, মানে সবার কম শহরই আছে যে কলকাতা থেকে বড়, তাই এটা বিগই হলো। The Rajdhani Express runs than most other Indian trains, তাহলে তুলনা বোঝাচ্ছে, তাই অ্যান্সারটা হবে ফাস্টার। activity 6-এ চলে আসি। Fill in the blanks with appropriate modals given in the list below. খুব ইম্পর্টেন্ট মোডালসগুলো, তাহলে এখানে হবে we should, এই যে দেখতে পাচ্ছ এগুলো সব মোডালস বলে। We should help the poor and the needy, আমাদের মানে উচিত কাদের সাহায্য করা, আমাদের উচিত গরিবদের সাহায্য করা। ড্যাশ গড ব্লেস you, সবাই জানো এটা, মে গড ব্লেস you, ঈশ্বর তোমার মঙ্গল করুন। You dash hurry up or you will be late, you must, তোমার অবশ্যই তারা মানে বলতে চাইছে যে তাড়াতাড়ি করো নইলে দেরি হয়ে যাবে। Next dash three be life on there be life on Mars, এটা হবে can there be life on Mars, মঙ্গল গ্রহে কি প্রাণ থাকতে পারে জিজ্ঞাসা করছে। I will be 13 next month, এগুলো হচ্ছে প্রত্যেকটাকে মডেলস বলা হয়। activity 7-এ চলে আসি। The words in brackets are homophones, choose the correct option and fill in the blanks. Homophones mean একই সাউন্ডেড হবে কিন্তু স্পেলিংটা কিন্তু আলাদা হবে। তাহলে এখানে there are two coconut trees in dash garden, কি হবে দেয়ার, দেখো দুটো উচ্চারণই কিন্তু এক। There are two coconut trees in there, there মানে তাদের, আর এটা হচ্ছে দেয়ার মানে সেখানে। Last Sunday I dash Munni at the bus stop, she is my close dash met met, তাহলে লাস্ট সানডে I met, এখানে সাক্ষাৎ করা, at the bus stop, বাস স্টপে মুন্নিকে সাক্ষাৎ করেছিল। She is my close mate মানে সে আমার খুব কাছের সঙ্গী। সিতে I dash why you often dash about in the woods, লিখবে I wonder why you often wander about in the woods. আমি ভাবি কেন তুমি প্রায়ই বনে ঘুরে বেড়াও। My mother is dash weak dash walk. My mother is too weak to walk. মানে আমার মা হাঁটার পক্ষে খুবই দুর্বল। নেক্সট, the little maid, কি বলছে? The little maid has made this bouquet. এবার activity 8-এ দেখো একটা পাজল দিয়েছে, এটা অ্যাক্রস আর আড়ি আর ডাউন ওপর নিচ। Hobby of collecting postage stamp. Next, study of stars and planets. Down as a house where books are kept and read, a person who makes pots. দেখো এগুলো হিন্টস দিয়েছিল আর আমি এগুলো ফিল করেছি। ফার্স্ট হবে ফিলেটলি, নেক্সট রয়েছে অ্যাস্ট্রোনমি আর লাইব্রেরি, তারপরে আছে পটার। activity 9-এ আসি। Match the words in column A with their synonyms in column B. Synonyms মানে হচ্ছে সমার্থক শব্দ, এক মানে দুটো মানে মিনিং এক। ক্যাসেল, তারপরে এটা হবে ক্যাসেল মানে দুর্গ, ফোর্ট মানেও দুর্গ। এখানে আমি লিখে দিচ্ছি। রাস্টিক মানে হচ্ছে গ্রাম্য, রুরাল মানেও কিন্তু গ্রাম্য। স্যাভেজ মানে বন্য, ওয়াইল্ড মিনও বন্য। ব্লসম ফুল, এখানে হচ্ছে ফ্লাওয়ার মানেও ফুল। ওয়ারি মানে হচ্ছে ক্লান্ত, টায়ার্ড মানেও কিন্তু ক্লান্ত, তাই এটা হবে ডি। activity 9 বিতে make sentence with the words given the column A of activity 9A, মানে এই activity 9A থেকে ওয়ার্ড নিয়ে মেক সেন্টেন্স তৈরি করতে বলছে। activity 9 সিতে add prefix and suffix to the following words to form opposite. Suffix R prefix লিখতে হবে। তার আগে এই মেক সেন্টেন্সগুলো দেখে নিই। ক্যাসেলে লিখতে পারো যে prince lived in a beautiful castle. রাস্টিকে those people were rustic because they were living in a remote village. Savage, some savage tribes are still there in deep forest of the world. Blossom, a cherry blossom in full bloom is a treat to watch. Weary, I look weary because I have been working hard for long time. Suffix prefix যোগ করি। সিকিওর, এটা লিখতে পারো insecure, insecure. Patient, impatient. Hope, hopeless.
এটা E, okay. Hope, hopeless, appear, disappear, bound, boundless. Next, suppose you have been selected to represent your school in a district level sports event. Describe your feelings to the class. এটা আমি দেখিয়ে দেবো। Activity 10-এ write a paragraph in about 70 words on the famous Bengali writer Bibhutibhushan Bandyopadhyay. Use the following hints. এটাও আমি কিন্তু স্ক্রিনে দেখিয়ে দেবো। আনসারটা দেখে নাও। Friends, I am going to represent my school in the district level long jump event. I am very happy. It seems to be a dream to me. এটা আমি ছায়ার বই থেকে দেখাচ্ছি। I thank my physical education teacher. He helped me well to prepare myself. I hope I will be able to, মানে I hope I will be able to make my teachers and friends happy. I will practice more carefully. I must realize my dream. I must get a prize in that sport. Activity 10টাও দেখে নাও। Bibhutibhushan Bandyopadhyay. Bibhutibhushan Bandyopadhyay is one of the greatest Bengali writers. He was born on 12 September 1894. His father was Mahananda Bandyopadhyay and his mother Mrinalini Devi. He had his early education at Bonga High School. He passed intermediate and graduated from Ripon College, which is now known as Surendranath College of Kolkata. He was the headmaster of Jangipara High School. Later, he joined Harinavi and Anglo-Sanskrit Institution. He wrote many famous novels like Pather Panchali, Aparajito, Aranyak Debanjan, Ichamati, Chander Pahar, etc. He died on 1st November 1950, but he is immortal for his great literary works. তাহলে আজকে দেখো class 8-এর রিভিশন লেসনটা আমরা পুরোটাই দেখে নিলাম। আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আগেই বললাম তোমাদের পেড ক্লাস স্টার্ট হয়েছে, হ্যান্ডমেড নোটস প্রোভাইড করা হবে সেখানে।
ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স, আর তার সাথে হিস্ট্রি, জিওগ্রাফি, আর তার সাথে সব ধরনের তোমাদের জিজ্ঞাসা আর আনসার আমরা কিন্তু দিয়ে থাকবো। ওকে, কেউ যদি ইন্টারেস্টেড হও অবশ্যই স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে। 1 জানুয়ারি থেকে তোমাদের কিন্তু অনলাইন ক্লাস স্টার্ট হয়ে যাচ্ছে। আর কেউ যদি আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে চাও, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন হতে পারো। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.